এই কোরআনকে যদি উৎখাত করতে চাও, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, তোমাদের মধ্যে এই কোরআনকে কেউ উৎখাত করতে পারবে না। এই কোরআন ভবিষ্যৎ অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এই কোরআনকে, এই ইসলামী আইনকে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। এই আইনকে কোনো বাপের বেটা বেটি ঠেকাইতে পারবে না। যদি কেউ এই কোরআনকে উৎখাত করতে চাও, তোমার মৃত্যু ফেরাউন হামান কারুনের মতো হবে। এই দুনিয়ার জমিনে ও নাটোরবাসীরা, আপনাদের কাছে একটা উদারতম আহ্বান জানিয়ে দিতে চাই, এই যে এই কোরআনুল কারীমের জন্য যদি, এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য যদি আল্লাহর আইন, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। আল্লাহ বলে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আইন চলবে। এই আইনকে যদি তোমরা বাধা দিতে চাও, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপনাথ থেকে পাথুরিয়া, 56,000 বর্গ মাইলের এই বাংলার জমিনে 92 ভাগ মুসলমানের রাষ্ট্রে যদি কোনো কাফের, বেঈমান, মুনাফিক যদি এই কোরআনের বিরুদ্ধে কথা বলতে আসে, তাহলে আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি। কারা কারা রাজি আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আপনারা যারা এই মাহফিলের প্যান্ডেলে আসছেন, আপনাদের প্রসঙ্গে কি বলেন শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলতেছে, ওয়া ইযা কুরিয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন কোরআনুল কারীম তিলাওয়াত করা হয়, তখন ওই স্থানে যে মানুষগুলা থাকে, এই মানুষগুলার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটা শর্ত দিয়েছি। একটিবার বলা যায় নাকি আল্লাহু আকবার? বাজানরা আমার, ভাইরা, মুরব্বিনে আজম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাসতামিউ, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য এক নাম্বার শর্ত হলো তাদের কিন্তু চুপ থাকতে হবে, আনসিতু, তাদের কিন্তু চুপ থাকতে হবে। ফাসতামিউ এবং তাদের কিন্তু ওই স্থানে কিন্তু এই কথাগুলা, কোরআনের তাফসীরগুলো কিন্তু মনোযোগ সহকারে শুনতে হবে। এই দুইটা শর্ত যদি কোনো আল্লাহর বান্দা বান্দি যদি মেনে নিতে পারেন, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির উপর আমার খাস রহমতকে নাজিল করে দেব। একটিবার বলা যায় কি সুবহানাল্লাহ? বাজানরা আমার, ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন সব চাইতে শক্তিধর। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বললেন আমি কিন্তু এই কিতাবকে নাজিল করেছি, এই কোরআনুল কারীমকে কিন্তু নাজিল করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশের ভিতরে, গোটা পৃথিবীর ভিতরে এই কোরআনুল কারীমকে কিন্তু হেফাজত করার জন্য কোনো মন্ত্রী, কোনো ব্যারিস্টার, কোনো এমপি, কোনো নেতা নেত্রীকে কিন্তু এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব দিই নাই আমি আল্লাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে দায়িত্ব দিয়ে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। আল্লাহ রব্বুল আলামিন বললেন ইন্না নাহনু নাযালনাহু যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন নিশ্চয় আমি কোরআন নাযিল করছি আমি আল্লাহ, এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি আল্লাহ। অর্থাৎ ও ঐতিহ্যবাহী নাটোর জেলার নাটোর থানার নাটোরবাসীরা, আপনাদের কাছে একটা কথা বলে যেতে চাই, এই কোরআনের বিরোধিতা করতে যদি চাও, এই কোরআনকে যদি উৎখাত করতে চাও, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, তোমাদের মধ্যে এই কোরআনকে কেউ উৎখাত করতে পারবে না। এই কোরআন ভবিষ্যৎ অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এই কোরআনকে, এই ইসলামী আইনকে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। এই আইনকে কোন বাপের বেটা বেটি ঠেকাইতে পারবে না। যদি কেউ এই কোরআনকে উৎখাত করতে চাও, তোমার মৃত্যু ফেরাউন হামান কারুনের মতো হবে। এই দুনিয়ার জমিনে ও নাটোরবাসীরা, আপনাদের কাছে একটা উদারতম আহ্বান জানিয়ে দিতে চাই, এই যে এই কোরআনুল কারীমের জন্য যদি, এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য যদি আল্লাহর আইন, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। আল্লাহ বলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আইন চলবে। এই আইনকে যদি তোমরা বাধা দিতে চাও, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপনাশ থেকে পাথুরিয়া, 56,000 বর্গ মাইলের এই বাংলার জমিনে 92 ভাগ মুসলমানের রাষ্ট্রে যদি কোনো কাফের বেঈমান মুনাফিক যদি এই কোরআনের বিরুদ্ধে কথা বলতে আসে, তাহলে আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহ তাকবীর। বাজান আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইমানদারদের সম্পর্কে ডাক দিয়ে বলতেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় যারা মুমিন হবে, ওই মুমিন বান্দা বান্দির সামনে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা করা হবে, আমি আল্লাহর কথা যখন তাদের সামনে বলা হবে, ওই মুমিন বান্দা বান্দিরা আমি আল্লাহকে কিন্তু ভয় করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা। আর ওই মুমিন বান্দা বান্দিদের সামনে যখন আমার কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করা হবে, তাহলে আমার ওই মুমিন বান্দা বান্দিদের ঈমানের দীপ্ততা বেড়ে যাবে। আওয়াজ দিয়ে বলা যায় নাকি সুবহানাল্লাহ? মুসলমান ভাইয়েরা, মুরব্বিন এজাম, চেহের কচি কাঁচা মাসুম বাচ্চারা, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন যে ওই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহর উপরে কিন্তু ভরসা করবে। আমি বক্তা Merajul ইসলাম নাটোরী ভরসা করি আমি আল্লাহর উপরে। আপনাদের কাছ থেকে জানতে চাই নাটোরবাসী, আপনারা ভরসা করেন কার উপর? আল্লাহর উপর যদি ভরসা করেন তাহলে ওই আল্লাহর শপথ নিয়ে একবার শুনে রাখুন, একটা মেসেজ আপনাদের কাছে দিয়ে যায়, ওই এই বাংলার জমিনে গোটা বিশ্বের ময়দানে একমাত্র স্লোগান হবে আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আল্লাহ রব্বুল আলামিনের স্লোগান ব্যতীত অন্য কোন নেতা নেত্রীর স্লোগান এই বাংলার জমিনে হতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? কই রে খালেদ, কই রে ওমর, কই রে খালেদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে খালেদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? মসজিদের ওই কোনায় বসে তসবি নয় রে আর, তোর হাতে মানায় এখন ঝকমকে তলোয়ার। কথা বলেন ঠিক কিনা? মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে মানায় এখন ঝকমকে তলোয়ার। গর্দান নিতে ওই না জালিমের, গর্দান নিতে ওই না জালিমের, আইরে মুজাহিদ।
এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো আমাদেরকে আমাকে বলার তৌফিক দান করলো, আমি শুরুতেই বলেছিলাম সময় আমার অল্প, কোরআন হাদিস থেকে করব কিছুক্ষণ গল্প। এর জন্যে আল্লাহ রব্বুল আলামিন উক্ত কথাগুলোর উপর বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে।